আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে অনুষ্ঠিত খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদে বাংলা অংশের প্রশ্ন সমাধানে আমরা আলোচনা করছি। ছয় নম্বর প্রশ্ন ছিল, হাত দিয়ে বসা বাগধারাটির অর্থ কী? এখানে আসলে সঠিক উত্তরটি নেই, সঠিক উত্তরটি হবে নিম্নরূপ: আশা ত্যাগ করা, সাধু সাজা বা নিশ্চিত হওয়া। এগারো নম্বর প্রশ্ন ছিল, বর্ণচর শব্দটি কোন সমাজে অন্তর্ভুক্ত? হচ্ছে গ, উপপদ তৎপুরুষ। বারো, নত্যবিধান বাংলা বানানে কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? এটা হচ্ছে ক, তৎসম। তেইশ, বাহুতে ভর করে চলে যেটা হচ্ছে ভুজঙ্গ। জঙ্গল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটা হচ্ছে ক, ফার্সি। বত্রিশ, তিনি ব্যাকরণ পণ্ডিত কোন কারণে কোন ব্যক্তি? হচ্ছে গ, অধিকরণে সপ্তমী। ছত্রিশ, আমকি ডরে সখী ভিখারি রাখবে এই শব্দটি কোন কারণে কোন ব্যক্তি? এটা হচ্ছে ঘ, অপাদানে সপ্তমী। সাঁইত্রিশ, সনেট পঞ্চাশ কার রচনা? এটা হচ্ছে গ, প্রমথ চৌধুরী। চল্লিশ, প্রচ্ছন্ন শব্দটির অর্থ কী? এটির উত্তর হচ্ছে গ, অর্থাৎ গোপন। একচল্লিশ, তন্ডুল শব্দের সমার্থক শব্দ কোনটি? এটা হচ্ছে ঘ, চাল। বিয়াল্লিশ, he is out of your blood এর সঠিক অনুবাদ কোনটি? হচ্ছে গ, সে তোমাকে আক্রমণ করতে প্রতিজ্ঞাবদ্ধ। তেতাল্লিশ, এখন যৌবন যা যুদ্ধে যাওয়া তার চেষ্টা উক্তিটি কার? এটা হচ্ছে ঘ, হেলাল হাফিজ। চুয়াল্লিশ, শব্দগুলো কোনটি ভাববাচক বেশি? এটা হচ্ছে খ, ভোজন। পঁয়তাল্লিশ, অপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? এটা হচ্ছে খ, নিকৃষ্ট। ছেচল্লিশ, উচ্চারণ সুবিধার জন্য বা অন্য কোনো কার শব্দে, এটা হচ্ছে ক, প্রথেসিস। এই ছিল বাংলা অংশের সমাধান। বাকি অংশের সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমরা পা মাত্র আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।